সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পেঁপের রোগবালাই ও পোকামাকড় দমন। পেঁপে সাধারণত যে রোগগুলো দেখা যায় সেগুলো হলো ঢলেপড়া ও কাণ্ড পচা রোগ, পাতা কোঁকড়ানো, অ্যানথ্রাকনোজ, তারপর মোজাইক রোগ এবং পোকার মধ্যে মিলিবাগ। ঢলেপড়া ও কাণ্ড পচা রোগ সম্পর্কে যদি আমি বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে বাগানের মাটি স্যাঁতস্যাঁতে থাকলে চারা ঢলে পড়া রোগ দেখা দিতে পারে এবং বর্ষাকালে কাণ্ড পচা রোগ হতে পারে। কাণ্ড পচা রোগ হলে গাছের গোড়ার দিকে বাদামি বর্ণের পানি ও ভেজা দাগ দেখা যায়। এ রোগ হলে আক্রান্ত চারা ও গাছ মারা যায় ও ঢলে পড়ে। এর থেকে আমরা প্রতিকার যদি পেতে চাই তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বীজতলার মাটি শুকনা রাখতে হবে এবং ছত্রাকনাশক দুই থেকে তিন গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে শোধন করতে হবে। আক্রান্ত চারা উঠিয়ে ফেলতে হবে এবং মাটিতে পুঁতে ফেলতে হবে। দুই গ্রাম রিডোমিল এর জেড বাহাত্তর ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে মিশিয়ে কাণ্ডে স্প্রে করতে হবে। এটি আমি যেটি বিষয়ে কথা বললাম সেটি হচ্ছে পেঁপের ঢলে পড়া ও কাণ্ড পচা রোগ এবং রোগের প্রতিকার সম্পর্কে। এবং আরেকটি রোগ হচ্ছে পেঁপের মোজাইক রোগ। এটি ভাইরাসজনিত একটি রোগ। এ রোগের কারণে পেঁপে গাছের পাতায় হলুদ রং এর ছোপ ছোপ দাগ দেখা যায়, পাতার বেডটা বেঁকে যায় এবং গাছের বৃদ্ধি কমে যায়। যা পোকার আক্রমণে কিন্তু এই রোগের বিস্তার লাভ করে। এর থেকে আমরা যদি প্রতিকার পেতে চাই তাহলে আক্রান্ত গাছ তুলে মাটিতে ফেলতে হবে আগের মতোই। রোগ বিস্তার করা পোকা দমন করতে হবে। এ রোগের বিস্তার রোধ করা সম্ভব যদি আপনারা পোকা দমন করতে পারেন। এর জন্য নোভাস্টার ছাপ্পান্ন ইসি দু মিলি বা হেমিডোর বা পিমিডোর বা অ্যাডমায়ার দুইশো এস এল এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন স্প্রে করতে হবে। আর আরেকটি রোগ হচ্ছে মিলিবাগ রোগ। মিলিবাগ পোকা বর্তমান সময়ে মিলিবাগ পেঁপের একটি ক্ষতিকর পোকা হিসেবে আবির্ভাব হয়েছে। এ পোকার আক্রমণে গাছের পাতা ও ফল গুটি মোল্ড রোগের সৃষ্টি হয়। আক্রান্ত পাতা ও ফলে সাদা পাউডারের মতো আবরণ পড়ে। আক্রমণের মাত্রা বেশি মাত্রায় হলে গাছ কিন্তু মারা যায়। আর এর থেকে প্রতিকার পেতে হলে আক্রমণের প্রথম দিকে আক্রান্ত পাতা ও ফল বা কাণ্ড সংগ্রহ করে মাটিতে ওই আগের আগের মতোই পুঁতে ফেলতে হবে অথবা আগুনে পুড়িয়ে ধ্বংস করে ফেলতে হবে। আক্রমণ বেশি হলে অ্যাডমায়ার দুইশো S L zero point two five milli হারে বা সাবানের পানি পাঁচ গ্রাম মিশিয়ে পাঁচ থেকে সাত দিন পর পর তিন থেকে চারবার করে স্প্রে করতে হবে। বিষয়টা আমি আপনাদেরকে আবারও বলতেছি, আক্রমণের প্রথম দিকে আক্রান্ত পাতা ও ফল বা কাণ্ড সংগ্রহ করে মাটিতে পুঁতে বা আগুনে পুড়িয়ে ফেলতে হবে। আক্রমণ বেশি হলে অ্যাডমায়ার দুইশো S L zero point two five milli হারে বা সাবানের পানি পাঁচ গ্রাম মিশিয়ে পাঁচ থেকে সাত দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করতে হবে।
তাহলে আমি এতক্ষণ আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বললাম সেটি হচ্ছে পেঁপের রোগবালাই ও পোকামাকড় দমন সম্পর্কে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো ধরনের সবজির চারা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাদযোগে নিতে পারবেন। আর কীরকম ভিডিও পেতে চান সেটিও আমাদের কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।